বর্তমানে অনেকেই এমনটা মনে করেন যে আলেম শুধু সেই ব্যক্তিকে বলা যাবে যার কাছে মাদ্রাসা সনদ বা সার্টিফিকেট আছে, যেন সার্টিফিকেট থাকলেই সে আলেম বা সার্টিফিকেট থাকাটাই যথেষ্ট। এখন প্রশ্ন আসতে পারে, দেওবন্দ মাদ্রাসা সার্টিফিকেট নাকি বেরেলভি মাদ্রাসা সার্টিফিকেট, নাকি আহলে হাদিস মাদ্রাসা সার্টিফিকেট, সুন্নি ফিরকার সার্টিফিকেট নাকি শিয়া ফিরকার সার্টিফিকেট? মূল আলোচনায় যাওয়ার আগে চলুন এবার জেনে আসি যে মাদ্রাসার সার্টিফিকেটের মূল্য প্রকৃত অর্থে কতটুকু। কওমি দেওবন্দি মাদ্রাসার সার্টিফিকেটধারী আলেমরা বেরেলভি মাদ্রাসার সার্টিফিকেটধারী আলেমদের কাছে গুস্তাখে রাসূল এবং কাফের। আবার বেরেলভি মাদ্রাসার সার্টিফিকেটধারী আলেমরা কওমি দেওবন্দি মাদ্রাসার সার্টিফিকেটধারী আলেমদের কাছে মুশরিক এবং কাফের। এদিকে বেরেলভি এবং কওমি দেওবন্দি উভয় মাদ্রাসার সার্টিফিকেটধারী আলেমরা আহলে হাদিস সালাফি সার্টিফিকেটধারী আলেমদের কাছে বাতেল, গোমরাহ, পথভ্রষ্ট, আহলুল বিদআ, সুফিবাদী, কাফের। আবার আহলে হাদিস সালাফি সার্টিফিকেটধারী আলেমরা বেরেলভি এবং কওমি দেওবন্দি উভয় মাদ্রাসার সার্টিফিকেটধারী আলেমদের কাছে বাতেল, গোমরাহ, পথভ্রষ্ট, গোস্তাখের রাসূল, ইহুদি নাসারাদের দালাল, দেহবাদী, কাফের। এই হলো বর্তমান আলেম সার্টিফিকেটের মূল্য। আপনারা অনেকেই হয়তো জানেন না যে উনিশশো পঁচিশ সালে সৌদি ওয়াহাবি হুকুমত প্রতিষ্ঠিত হওয়ার পূর্ব পর্যন্ত কাবার চারপাশে চারটি পৃথক পৃথক মিহরাব বা নামাজের স্থান ছিল। প্রতিটি মিহরাব একটি নির্দিষ্ট মাযহাবের জন্য তৈরি করা হয়েছিল, হানাফি, মালিকি, শাফেঈ এবং হাম্বলি। কারণ এই চার মাযহাবের অনুসারীরা তাদের নিজ নিজ আলেমদের নেতৃত্বে অন্য মাযহাবের ইমামদের পেছনে নামাজ পড়তে অস্বীকৃতি জানিয়েছিল। মুসলমানদের এই কলঙ্কজনক ইতিহাস এবং অধপতনের জন্য তৎকালীন আলেমদেরকে ধন্যবাদ জানাতেই হয়। এই বিদআটি সর্বপ্রথম হিজরি ষষ্ঠ শতাব্দীর দিকে শুরু হয়েছিল, যখন তৎকালীন আলেমদের কারণে সাম্প্রদায়িকতা এবং মাযহাব কেন্দ্রিক উগ্রতা মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে প্রকট ছিল। ফলে মসজিদুল হারামে চারটি পৃথক পৃথক মিহরাব স্থাপন করা হয়েছিল, প্রতিটি মাযহাবের ইমামদের জন্য একটি করে মিহরাব। নির্দিষ্ট মাযহাবের লোকেরা তাদের নিজ নিজ ইমামদের পেছনে নামাজ পড়ত। হানাফিদের মিহরাবটি কাবার উত্তর দিকে ছিল, মালিকিদের মিহরাব ছিল রুকুনাল ইয়ামিনের বিপরীতে, শাফেঈদের মিহরাব ছিল মাকামে ইব্রাহিমের পেছনে, আর হাম্বালি মাযহাবের অনুসারীদের মিহরাব ছিল হাজরে আসওয়াদ এবং রুকুনাল ইয়ামিনের মাঝামাঝি স্থানে। প্রতিটি মাযহাবের মুসল্লিরা একই নামাজ ভিন্ন ভিন্ন সময় পড়ত। শাফেঈরা প্রথমে নামাজ পড়ত, তাদের নামাজ শেষ করার পর মালিকি এবং হাম্বলিরা একই সময়ে নিজ নিজ স্থানে নামাজ পড়ত।
এবং হানাফিরা শেষে নামাজ পড়ত। মাগরিবের নামাজ ছাড়া সকল দৈনিক নামাজের ক্ষেত্রে এটি প্রচলিত ছিল। যেহেতু মাগরিব এবং পরবর্তী এশার নামাজের মধ্যবর্তী সময় সংক্ষিপ্ত, তাই চার মাযহাব একই সময়ে মাগরিবের নামাজ পড়ত। এর ফলে ব্যাপক বিভ্রান্তি এবং বিশৃঙ্খলার সৃষ্টি হতো, কারণ ইমাম এবং মুয়াজ্জিনের তাকবীরগুলো একে অপরের সাথে মিশে যেত। ফলে নামাজরত মুসল্লিরা বিভ্রান্তির শিকার হতো। এই কলঙ্কজনক ইতিহাস সম্পর্কে প্রথম লিখিত কোনো বর্ণনা যে কয়েকজন বর্ণনাকারী হতে পাওয়া যায় তাদের মধ্যে ইবনে জুবাইর অন্যতম, যিনি পাঁচশো উনআশি হিজরিতে অর্থাৎ এগারোশো চুরাশি খ্রিস্টাব্দে হজের উদ্দেশ্যে মক্কায় ভ্রমণ করেছিলেন। তিনি বলেন, হারামে চারজন সুন্নি ইমাম ছিলেন এবং পঞ্চম ইমাম ছিলেন জাইদি সম্প্রদায়ের, অর্থাৎ জাইদি শিয়া সম্প্রদায়ের। বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রথম বিশ্বযুদ্ধে ওসমানী খিলাফতের পরাজয়ের পর যখন বাদশাহ আব্দুল আজিজ ইবনে সাউদ এবং তার সেনাবাহিনী মক্কা শহর জয় করে, তখন পর্যন্ত প্রতিটি মাযহাবের জন্য একটি পৃথক নামাজের স্থান কাবার চারপাশে অবস্থিত ছিল। এই কলঙ্কিত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার কারণ হল, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে সনদ বা সার্টিফিকেট থাকা সত্ত্বেও এক মাযহাবের আলেমরা অন্য মাযহাবের আলেমদের পেছনে নামাজ আদায় করত না। বর্তমানেও অনেক বেরেলভি, হানাফি সার্টিফিকেটধারী আলেমরা হজে গিয়ে কাবার সার্টিফিকেটধারী ইমামদের পেছনে নামাজ আদায় করে না। আবার সালাফি, আহলে হাদিস সার্টিফিকেটধারী আলেমরাও বেরেলভি, হানাফি সার্টিফিকেটধারী আলেমদের পেছনে নামাজ আদায় করে না। অনেকে একে অপরের মসজিদেও প্রবেশ করে না। এর সব থেকে উজ্জ্বল উদাহরণ হচ্ছে পাকিস্তান, যেখানে কওমি দেওবন্দীদের মসজিদ আলাদা, বেরেলভিদের মসজিদ আলাদা, আহলে হাদিস সালাফিদের মসজিদ আলাদা, শিয়াদের মসজিদ আলাদা। এই হলো মাদ্রাসার আলেম সার্টিফিকেটের মূল্য। এখন প্রশ্ন হলো, তাহলে আলেম কে? আরবি আলেম শব্দের বাংলা অর্থ হচ্ছে জ্ঞানী ব্যক্তি। মুসলিম সমাজে আলেম বলতে তাকেই নির্দেশ করা হয় যিনি ইসলাম ধর্মের শাস্ত্রের জ্ঞান রাখেন, অর্থাৎ যিনি শারঈ দলিল থেকে বিধান নির্ণয় করার মতো যোগ্যতা অর্জন করেছেন। অন্যভাবে বললে, যিনি কোরআন সুন্নাহ সম্পর্কে গভীর জ্ঞান রাখেন। যে কোনো ধর্মের ক্ষেত্রে সেই ধর্মের আলেমদের গুরুত্ব অপরিসীম, কারণ তারা ধর্মের শাস্ত্র শিক্ষার মাধ্যমে ধর্মকে মানুষের মাঝে জীবিত রাখেন। ধর্ম টিকেই থাকে ধর্মের অনুসারীদের এবং ধর্মের পণ্ডিতদের ধর্ম শিক্ষা এবং তার প্রচার প্রসারের মাধ্যমে। মুসলমান সমাজে আমরা মুসলিমরা সাধারণভাবে মাদ্রাসা শিক্ষা সম্পন্নকারী ব্যক্তিকেই আলেম বলে থাকি। এখন সে যেই মাদ্রাসারই হোক না কেন, হতে পারে এটা কওমি মাদ্রাসা বা বেরেলভি মাদ্রাসা অথবা সালাফি আহলে হাদিস মাদ্রাসা, সুন্নি অথবা শিয়া মাদ্রাসা। মাদ্রাসা শিক্ষা সম্পন্নকারী ব্যক্তিকে আলেম বলাটা দোষণীয় কিছু নয়। তবে প্রকৃত আলেম তারাই যারা ইসলাম ধর্মের শাস্ত্র অর্থাৎ কোরআন সুন্নাহ সম্পর্কে গভীর জ্ঞান রাখেন। চলুন এবার জেনে আসি আল্লাহ তাআলা কাদেরকে আলেম বলেছেন। আল্লাহ তাআলার মহান সত্তার পবিত্র দরবারে কারা প্রকৃত আলেম? আলেম হিসেবে কাদের নাম সেই পবিত্র কিতাবে লিপিবদ্ধ করা আছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গাফুর। আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী, যারা আলেম, তারাই কেবল আল্লাহকে ভয় করে। সূরা ফাতির আয়াত আঠাইশ। বর্তমান সমাজের অধিকাংশ আলেমরাই পবিত্র কোরআনের সূরা ফাতিরের এই আয়াতটি ভুলভাবে ব্যাখ্যা করে থাকেন। তারা মনে করেন যে এই আয়াতে জ্ঞানী বা আলেম বলতে মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, শাইখুল হাদিস, শাইখুল ইসলাম, মুজতাহিদ, মুজাদ্দেদ, হাকিমুল উম্মত, আলা হযরতদেরকে বোঝানো হয়েছে। বাস্তবতা হচ্ছে এই আয়াতে জ্ঞানী বা আলেম শব্দ দ্বারা উপরে বর্ণিত হজরতদের কাউকেই বোঝানো হয়নি। তবে এটা সত্য যে এই মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, শাইখুল হাদিস, শাইখুল ইসলাম, মুজতাহিদ, মুজাদ্দেদ, হাকিমুল উম্মত, আলা হযরত এবং যে কোনো আল্লাহর ইমানদার বান্দা এই আয়াতে উল্লেখিত জ্ঞানী বা আলেমের অন্তর্ভুক্ত হতে পারবেন। তবে এর জন্য কিছু শর্ত আছে। চলুন এবার জেনে আসি যে এই আয়াতে আল্লাহ তাআলা আলেম বা জ্ঞানী বলতে কাদেরকে বুঝিয়েছেন। আয়াতে বর্ণিত আলেম কারা তাদের খুঁজে বের করতে আমাদের প্রথমেই পুরো আয়াতটি একবার পড়তে হবে। আল্লাহ তাআলা সূরা ফাতিরের আঠাশ নং আয়াতে বলেন, আর এমনিভাবে মানুষ, জন্তু ও গৃহপালিত পশুদের মধ্যেও রয়েছে নানা বর্ণ। আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী, যারা আলেম, তারাই কেবল তাকে ভয় করে। নিশ্চয়ই আল্লাহ প্রবল পরাক্রমশালী, ক্ষমাশীল। যারা এখনও বুঝতে পারেননি যে এই আয়াতে আলেম কারা বা আল্লাহ তাআলার নিকট প্রকৃত আলেম কে, তাদের জন্য আমরা পুরো প্যারাটি একবার পড়ে শোনাচ্ছি। আল্লাহ তাআলা সূরা ফাতিরের সাতাইশ এবং আঠাইশ নং আয়াতে বলেন, তুমি কি দেখো না যে আল্লাহ আকাশ হতে বৃষ্টি বর্ষণ করেন এবং সেই বৃষ্টির পানি দ্বারা আমি বিচিত্র বর্ণের ফলমূল উদ্গত করি, আর পাহাড়ের মধ্যে আছে বিচিত্র বর্ণের স্তর, শুভ্র, লাল ও নিকষ কালো। আর এমনিভাবে মানুষ, জন্তু ও গৃহপালিত পশুদের মধ্যেও রয়েছে নানা বর্ণ। যেভাবে পাহাড়ের মধ্যে আছে বিচিত্র বর্ণের স্তর, অর্থাৎ তাদেরও চেহারা, চরিত্র, গুণাবলী, বৈশিষ্ট্য, স্বভাব এবং অভ্যাসের ক্ষেত্রে অনেক বৈচিত্র্য রয়েছে। আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী, যারা আলেম, তারাই কেবল তাকে ভয় করে। নিশ্চয়ই আল্লাহ প্রবল পরাক্রমশালী, ক্ষমাশীল। এখন কি বুঝতে পারছেন এই আয়াতে আল্লাহ তাআলা আলেম বলতে কাদেরকে বুঝিয়েছেন? এই আয়াতে আলেম শব্দের বহুবচন আল উলামা শব্দটি দ্বারা খুব স্পষ্টভাবে ইমানদারদেরকে বোঝানো হয়েছে। অর্থাৎ যারা প্রকৃতিকে পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে পৌঁছায় যে নিশ্চয়ই এই জগতের একজন আলিম ও হাকিম স্রষ্টা আছেন। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে আল্লাহ আকাশ হতে বৃষ্টি বর্ষণ করেন এবং আল্লাহই সেই পানি দ্বারা জমিন হতে বিচিত্র বর্ণের ফলমূল উদ্গত করেন। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে আল্লাহ তাআলার কুদরতের কারণেই বিশ্ব জাহানে কোথাও বৈচিত্র্যহীনতা নেই, সর্বত্রই বৈচিত্র্য। একই মাটি ও একই পানি থেকে বিভিন্ন প্রকার গাছ উৎপন্ন হচ্ছে। একই গাছের দুটি ফলেরও বর্ণ, দৈহিক কাঠামো ও স্বাদ এক নয়। একই পাহাড়ের দিকে তাকালে তার মধ্যে দেখা যাবে নানা রঙের বাহার। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে এই সকল বৈচিত্র্যই জানিয়ে দিচ্ছে এ বিশ্বজাহানকে কোনো মহাপরাক্রমশালী জ্ঞানী সত্তা তার বহুবিধ জ্ঞান ও বিজ্ঞতা সহকারে সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টি জগতের নির্মাতা একজন নজিরবিহীন স্রষ্টা এবং তিনি তুলনাবিহীন নির্মাণ কৌশলী। তিনি একই জিনিসের একটি মাত্র নমুনা নিয়ে বসে পড়েননি, বরং তার কাছে প্রত্যেকটি জিনিসের জন্য একের পর এক এবং অসংখ্য ও সীমাহীন ডিজাইন রয়েছে। মানবিক প্রকৃতি ও বুদ্ধি বৈচিত্র্য সম্পর্কে চিন্তা ভাবনা করলে যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে এই সৃষ্টি জগৎ, এই বৈচিত্র্য কোনো আকস্মিক ঘটনা নয়, বরং প্রকৃতপক্ষে অতুলনীয় সৃষ্টি জ্ঞানের নিদর্শন। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে যদি জন্মগতভাবে সমস্ত মানুষকে তাদের নিজেদের প্রাকৃতিক বৈশিষ্ট্য, প্রবৃত্তি, কামনা, আবেগ, অনুভূতি ও চিন্তাধারার দিক দিয়ে এক করে দেয়া হতো এবং কোনো প্রকার বৈষম্য, বৈচিত্র্য, বিভিন্নতার কোনো অবকাশই না রাখা হতো, তাহলে দুনিয়ার মানুষের মতো একটি নতুন ধরনের সৃষ্টি তৈরি করাই হতো পুরোপুরি অর্থহীন। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে স্রষ্টা যখন এ পৃথিবীতে একটি দায়িত্বশীল ও স্বাধীন ক্ষমতার অধিকারী সৃষ্টিকে অস্তিত্বশীল করার ফায়সালা করেছেন, তখন তার কাঠামোর মধ্যে সব রকমের বিচিত্রতা ও ভিন্নতার অবকাশ রাখা ছিল সেই ফায়সালার ধরনের অনিবার্য দাবি। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে মানুষ কোনো আকস্মিক দুর্ঘটনার ফল নয়, বরং একটা মহান বৈজ্ঞানিক পরিকল্পনার ফলশ্রুতি। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে বৈজ্ঞানিক পরিকল্পনা যেখানেই পাওয়া যাবে সেখানেই অনিবার্যভাবে তার পেছনে পাওয়া যাবে এক বিজ্ঞানময় সত্তার সক্রিয় সংযোগ। যারা প্রকৃত আলেম তারা অনুধাবন করে যে একজন বিজ্ঞানী ছাড়া বিজ্ঞানের অস্তিত্ব কেবলমাত্র একজন নির্বোধই কল্পনা করতে পারে। এই বিশাল, জটিল এবং কঠিন জগতের যে একজন স্রষ্টা আছেন, এই জ্ঞান অর্জনের জন্য কোনো ব্যক্তিকে কোনো মাদ্রাসা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ডিগ্রি অর্জন করার কোনো প্রয়োজন নেই। মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হওয়ার কোনো প্রয়োজন নেই। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, পিএইচডি হোল্ডার হওয়ার কোনো প্রয়োজন নেই। যারা স্রষ্টার অস্তিত্বের জ্ঞানের অধিকারী, যারা এই ইলমের আলেম, যারা এই জ্ঞানের বিজ্ঞ তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল তারা সব সময় সৃষ্টি জগতে থাকা স্রষ্টার কুদরত উপলব্ধি করে। তারা নিজেকে নিজেই প্রশ্ন করে, কেন আমি স্রষ্টার মহান অস্তিত্বে বিশ্বাস করব না, যেখানে আমি নিজেই আমার অস্তিত্বের বাস্তবতার সাক্ষী। আমি বিশাল এই জগতের অস্তিত্বের সাক্ষী। আমি সাক্ষী, আমি এই জগৎ। এই জগৎ হতেই আমার জীবন লাভ, আর জীবন হতেই আমার চেতনা। এই জগতই আমার অতীত, অথচ আমার এই অতীত আমার কাছেই গোপন। আমি এটাও জানি না আমার ভবিষ্যৎ আমাকে জগতের কোথায় নিয়ে রাখবে। আমার এই বস্তুগত অস্তিত্বের মধ্যে থাকা অশরীরী অস্তিত্বের কি হবে, যে জীবন্ত তার চেতনা বোধের সহিত। আমার এই অশরীরী অস্তিত্ব আমার কাছেই কত যে রহস্যপূর্ণ। তবে কেন আমি স্রষ্টার মহান অস্তিত্বে বিশ্বাস করব না? সূরা ফাতিরের আঠাইশ নং আয়াতে বর্ণিত আলেমরা প্রাকৃতিক জগতের জ্ঞান এবং আধ্যাত্মিক জগতের জ্ঞানে আলোকিত। এই আয়াত অনুযায়ী প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি যিনি তার বাহ্যিক দৃষ্টি এবং অভ্যন্তরীণ দৃষ্টি দিয়ে এই জগৎকে পর্যবেক্ষণ করে, জগতে হাজির খোদাই নিজামকে অনুভব করে, রহমানের অপ্রকাশিত কুদরতকে চর্মচক্ষু এবং অন্তর্চক্ষু উভয় দিয়েই অবলোকন করে। সেই প্রকৃত আলেম যার দুই চোখ অর্থাৎ চর্মচক্ষু এবং অন্তর্চক্ষু উভয়ই জাগ্রত থাকে। সুতরাং যে ব্যক্তি আল্লাহর গুণাবলীর ব্যাপারে যত বেশি বিজ্ঞ হবে, আল্লাহর মহান সত্তার ইলমের আলেম হবে, সে তার ব্যাপারে তত বেশি ভীত হবে। আর যে ব্যক্তি আল্লাহর গুণাবলীর ব্যাপারে যত বেশি অজ্ঞ হবে, সে তার ব্যাপারে তত বেশি নির্ভীক হবে। অর্থাৎ আল্লাহর মহান সত্তার শক্তিমত্তা, জ্ঞান, প্রজ্ঞা ও বিজ্ঞানময়তা, ক্রোধ, পরাক্রম, সার্বভৌম কর্তৃত্ব, ক্ষমতা ও অন্যান্য গুণাবলী সম্পর্কে যে ব্যক্তি যত বেশি জানবে, সে তত বেশি তার নাফরমানি করতে ভয় পাবে। সূরা ফাতিরের আঠাইশ নং আয়াতে বর্ণিত ইলম বা জ্ঞান অর্থ দর্শন, বিজ্ঞান, ইতিহাস, অঙ্ক ইত্যাদি স্কুল কলেজে পঠিত বিষয়ের জ্ঞান নয়, বরং এখানে ইলম বা জ্ঞান বলতে আল্লাহর গুণাবলীর জ্ঞান বোঝানো হয়েছে। এজন্য এখানে শিক্ষিত বা অশিক্ষিত হবার প্রশ্ন নেই। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, সে যুগের শ্রেষ্ঠ বিজ্ঞানী হলেও এই আয়াতে বর্ণিত জ্ঞানের দৃষ্টিতে সে নিছক একজন মূর্খ ছাড়া আর কিছুই নয়। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, সে যুগের শ্রেষ্ঠ মুফতি, মুফাসসির, মুহাদ্দিস হলেও এই আয়াতে বর্ণিত জ্ঞানের দৃষ্টিতে সে নিছক একজন মূর্খ ছাড়া আর কিছুই নয়। বিপরীতে যে ব্যক্তি আল্লাহর গুণাবলী জানে এবং নিজের অন্তরে তার ভীতি পোষণ করে, সে মুফতি, মুফাসসির, মুহাদ্দিস না হলেও জ্ঞানী, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী না হলেও জ্ঞানী। অতএব এই আয়াতে উল্লিখিত ওলামা শব্দটির অর্থ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী নয়, এমনকি পারিভাষিক ওলামাও নয় যারা কোরআন, হাদিস, ফিকহ ও ইলমে কালামের জ্ঞান রাখার কারণে দ্বীনি আলেম বলে পরিচিত।
সূরা ফাতিরের সাতাইশ এবং আঠাইশ নং আয়াতের পূর্বের আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেন, অন্ধ ব্যক্তি ও দৃষ্টিসম্পন্ন ব্যক্তি সমান নয়, যেভাবে ইমানদার ব্যক্তি ও কাফের ব্যক্তি সমান নয়। আর অন্ধকার ও আলো সমান নয়, যেভাবে ঈমান ও কুফর সমান নয়। আর সমান নয় ছায়া ও রৌদ্র, যেভাবে হেদায়াত ও গোমরাহি সমান নয়। আর সমান নয় জীবিত ও মৃত, যেভাবে সমান নয় একজন ইমানদার ও একজন কাফের ব্যক্তি। ইমানদাররা তো এমন যাদের অন্তর জীবিত, আর কুফরির কারণে অবিশ্বাসীদের অন্তর তো এমন যেন তা মৃত। আল্লাহর মহান সত্তা যাকে ইচ্ছা তার কানুন, তার বিধান অনুযায়ী শ্রবণ করান। হে মুহাম্মদ, তুমি শোনাতে সমর্থ হবে না যারা কবরে রয়েছে তাদেরকে, অর্থাৎ সত্যবার্তা আসার পরও, সত্যবার্তা শোনার পরও কাফেরদের আচরণ এমন যেন তারা কবরে শায়িত মৃতদেহ। হে মুহাম্মদ, তুমি একজন সতর্ককারী মাত্র। আমি তোমাকে সত্যসহ প্রেরণ করেছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। এমন কোনো সম্প্রদায় নেই যার নিকট সতর্ককারী প্রেরিত হয়নি। তারা যদি তোমার প্রতি মিথ্যা আরোপ করে যে তুমি মিথ্যাবাদী, তাহলে তাদের পূর্ববর্তীরাও মিথ্যা আরোপ করেছিল তোমার পূর্ববর্তী রাসূলদের উপর। তাদের নিকট এসেছিল তাদের রাসূলগণ সুস্পষ্ট নিদর্শন, গ্রন্থাদি ও আলোকদীপ্ত কিতাব সহ। অতঃপর আমি রিসালাতের বিশেষ বিধান অনুযায়ী কাফিরদেরকে শাস্তি দিয়েছিলাম। কি ভয়ঙ্কর আমার শাস্তি! তুমি কি দেখো না যে আল্লাহ আকাশ হতে বৃষ্টি বর্ষণ করেন, এতে তার কোনো অংশীদার নেই, এবং সেই বৃষ্টির পানি দ্বারা আমি বিচিত্র বর্ণের ফলমূল উদ্গত করি, এতেও আমার কোনো অংশীদার নেই। আর পাহাড়ের মধ্যে আছে বিচিত্র বর্ণের স্তর, শুভ্র, লাল ও নিকষ কালো। আর এমনিভাবে মানুষ, জন্তু ও গৃহপালিত পশুদের মধ্যেও রয়েছে নানা বর্ণ। আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী, যারা আলেম, তারাই কেবল তাকে ভয় করে। নিশ্চয়ই আল্লাহ প্রবল পরাক্রমশালী, ক্ষমাশীল। সূরা ফাতির আয়াত উনিশ থেকে আঠাশ। এই পুরো প্যারাগ্রাফ হতে এটা স্পষ্ট যে এখানে আল্লাহ তাআলা কুফরের বিপরীতে, শিরকের বিপরীতে ঈমানকে তুলে ধরেছেন। আর ঈমানকে তুলে ধরার সময় তিনি ঈমানদার বা আলেমদের পরিচয় তুলে ধরেছেন। অর্থাৎ যারা আল্লাহ সম্পর্কে ইলম রাখে, যারা আল্লাহকে জানে এবং নিজেদেরকে শিরক হতে পবিত্র রাখে, কুফরি হতে পবিত্র রাখে, তারাই আল্লাহকে ভয় করে এবং সেই একমাত্র সত্তার অনুগত থাকে। সুতরাং সূরা ফাতিরের উনিশ থেকে ছাব্বিশ নং আয়াত থেকেও এটা স্পষ্ট যে আল্লাহর প্রত্যেক অনুগত বান্দাই আঠাশ নং আয়াতে উল্লিখিত আলেমদের অন্তর্ভুক্ত। এই আয়াতে আলেম বলতে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিজ্ঞানীদেরকে বোঝানো হয়নি।
সূরা ফাতিরের আঠাশ নং আয়াতের পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে এবং সালাত কায়েম করে আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারাই আশা রাখে এমন ব্যবসায়ের যার ক্ষয় নেই। অর্থাৎ যারা আলেম বা জ্ঞানী, যারা আল্লাহকে জানে, নিজেদেরকে শিরক এবং কুফরি হতে পবিত্র রাখে, যারা আল্লাহ তাআলার মহান সত্তার জ্ঞান রাখে, তারা প্রত্যেকে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং সালাত কায়েম করে আর আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে। সুতরাং উনত্রিশ নং আয়াত থেকেও এটা স্পষ্ট যে আল্লাহর প্রত্যেক অনুগত বান্দাই আঠাশ নং আয়াতে উল্লিখিত আলেমদের অন্তর্ভুক্ত। এই আয়াতে আলেম বলতে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিজ্ঞানীদেরকে বোঝানো হয়নি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা জ্ঞানী, যারা আলেম, তারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে সর্বাবস্থায় আল্লাহর স্মরণ করে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্বন্ধে চিন্তা করে আর বলে, হে আমাদের রব, আপনি এই সমস্ত কিছু অনর্থক সৃষ্টি করেননি, আপনি অত্যন্ত পবিত্র, অতএব আপনি আমাদেরকে আগুনের শাস্তি হতে রক্ষা করুন। বর্তমান সমাজের অধিকাংশ আলেমরা কোরআনের আরেকটি আয়াতের ভুল ব্যাখ্যা করে থাকেন, আর সেটি হল পবিত্র কোরআনের সূরা জুমারের নয় নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রাতের বিভিন্ন প্রহরে সেজদায় অবনত হয়ে ও দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে, আখিরাতকে ভয় করে এবং তার রবের অনুগ্রহ প্রত্যাশা করে, সে কি তার সমান যে তা করে না? হে মুহাম্মদ, আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? শুধু বোধ শক্তি সম্পন্ন লোকেরাই উপদেশ গ্রহণ করে। সূরা জুমার আয়াত নয়। এই আয়াতে বলা হয়নি যে যে ব্যক্তি মুফতি আর যে ব্যক্তি মুফতি নয় সে সমান নয়, অথবা এমনটা বলা হয়নি যে ব্যক্তি মুহাদ্দিস আর যে ব্যক্তি মুহাদ্দিস নয় সে সমান নয়, অথবা এমনটাও বলা হয়নি যে ব্যক্তি মুফাসসির আর যে ব্যক্তি মুফাসসির নয় সে সমান নয়, অথবা এমনটাও বলা হয়নি যে যে ব্যক্তি বিজ্ঞানী আর যে ব্যক্তি বিজ্ঞানী নয় সে সমান নয়। পবিত্র কোরআনে এগুলোর কিছুই বলা হয়নি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই আয়াতে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, আখিরাতের জবাবদিহিতাকে ভয় করে, আল্লাহর অনুগ্রহ প্রত্যাশা করে, নিজেকে শিরক ও কুফরি হতে মুক্ত রাখে, অর্থাৎ যে ব্যক্তি আখিরাত সম্পর্কে জানে, আখিরাতকে বিশ্বাস করে, আর যে ব্যক্তি আখিরাত সম্পর্কে জানে না, আখিরাতকে বিশ্বাস করে না, সে ওই ব্যক্তির সমান নয়।